শিবিরের যে কোনো টপ লিডার সঙ্গে তারেক জিয়াকে ডিবেটে দেন টু ফাইন্ড আউট তার নেতৃত্ব, যোগ্যতা, সক্ষমতা, ট্যালেন্ট, ব্রিলিয়ান্স। মানে I mean শিবিরের যে কোনো টপ লিডার, তরুণ যারা ভাইব্রেন্ট, দেখেন, পরীক্ষা করেন, তারেক জিয়ার সঙ্গে ডিবেটে দেন, দেখেন কে যোগ্য বেশি, শিবির নাকি তারেক। হাসিনাকে তারেকের সোজা কথা, রাস্তায় নেমে রক্ত দিয়ে ঝুঁকি নিয়ে মরতে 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 শিবিরের লোকেরা, জামায়াতের লোকেরা they did the job, হাসিনাকে তাড়াইছে। আর মিয়া তারেক খালি ঈদের পরে চাঁদ উঠবে, আন্দোলন হবে, হাপে হবে হবে, Sunday Monday Sunday Monday Sunday Monday, ষোলো বছর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এবার তারেক রহমানের সাথে শিবিরের ডিবেট করার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিশিষ্ট লেখিকা মিনা ফারহা। তিনি বলেন, শিবিরের কোনো টপ লিডারের সাথে তারেক রহমানের ডিবেট করেন, আসলে কে বেশি যোগ্য সেটা যাচাই করা হোক, এমন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিশিষ্ট লেখিকা মিনা ফারহা। তো গুরুত্বপূর্ণ এই বিষয়ে অনেক কথা বলেছেন তিনি, সেটা অবশ্যই আপনারা শুনবেন। তার আরেকটি বিষয় তিনি আলোচনা করেছেন যে তারেক ঈদের পরে চাঁদ উঠবে,
আন্দোলন হবে, হাপে হবে হবে, Sunday Monday Sunday Monday Sunday Monday, ষোলো বছর।
এই হচ্ছে তাদের অবস্থা। তো সব মিলিয়ে মিনা ফারহার আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ তথ্য কথা তিনি বলেছেন। তো আসুন আমরা বিস্তারিত তার মুখ থেকে আমরা কিছু শুনে আসি।
শিবিরের যে কোনো টপ লিডার সঙ্গে তারেক জিয়াকে ডিবেটে দেন টু ফাইন্ড আউট তার নেতৃত্ব, যোগ্যতা, সক্ষমতা, ট্যালেন্ট, ব্রিলিয়ান্স। মানে I mean শিবিরের যে কোনো টপ লিডার, তরুণ যারা ভাইব্রেন্ট, দেখেন, পরীক্ষা করেন, তারেক জিয়ার সঙ্গে ডিবেটে দেন, দেখেন কে যোগ্য বেশি, শিবির নাকি তারেক। যদি একটা ডিবেট করেন to challenge in the competition to find out the leadership, তার আছে কি না পিএম হওয়ার যোগ্যতা, সক্ষমতা, দক্ষতা, ব্রিলিয়ান্স, মাইন্ড, আইকিউ, ব্রেইন, অভিজ্ঞতা, কমিউনিকেশন স্কিল, ডিজিটালাইজেশন আছে কি না তারেক জিয়ার, কেমনে জানবে সে পিএম হবে যে তাকে যে পিএম দিবেন, পদে বসাবেন, সে যোগ্য না অযোগ্য, সে কি অত্যন্ত ব্রিলিয়ান্ট নাকি অত্যন্ত অযোগ্য, অত্যন্ত সে মূর্খ নাকি অত্যন্ত সে বুদ্ধিমান, অত্যন্ত আইনস্টাইন নাকি সে অত্যন্ত খারাপ। How you know without a challenge? You have no idea. আগুনে হাত দিচ্ছেন আবারও। Why? Why go for destruction? আগে পরীক্ষা করেন, যে কোনো টপ লিডার তরুণদের মধ্যে শিবিরের সঙ্গে ডিবেটে দেন তারেককে, and explore the leadership and the risk that we are taking. তারেক প্রধানমন্ত্রী। নাও তারেক যদি প্রধানমন্ত্রী হয়, দেন আমরা কি করে জানবো? সে তো আঠারো বছর নাই, সে জীবনে একটা ইলেকশন করে নাই, তাই না? That man is nowhere. আঠারো বছর কোনো তার অস্তিত্ব নাই। ইন আঠারো বছর অক্ষম, কাজ নাই, ঘরে বসা, অবসরে কোনো কাজ করে নাই আঠারোটা বছর, প্রমাণ নাই, কোনো তার মানে ডকুমেন্টস নাই, জনসভা, meeting, travelling, handshaking, meeting and M P, senator, P M for British or America or England or Canada or anywhere like a leader. How you know he's a leader? ঝুঁকি যে নেবেন, বিএনপিকে বলছি, এই লোক সম্পূর্ণ ইনভিজিবল, একজন বেকার, কাজ নাই, সে কোথাও কাজ করে না। আরে জুম মিটিং এ তো আমিও করতে পারি, এ তো সস্তা সোজা, চেয়ারে বসে টেবিলে বসে আমি কোটি কোটি মানুষের সামনে জুম মিটিং করতে পারি, যা ইচ্ছা তাই বলতে পারি, তাই না? বাধা দেওয়ার কেউ নাই। আমার বাপ তো অমুকে, তাই না? আমার আম্মা অমুকে, পিছনে ছবি লাগায় উপরে বের, আমি করতে পারি, কারণ আমার সেই মানে লোক আছে যারা আমার জন্য মাঙ্কি ড্যান্স করবে। কিন্তু নির্বাচন তো মাঙ্কি ড্যান্স না, পিএম তো মাঙ্কি ড্যান্স না। ধানের গাছ দিয়ে ধানের গাছ লাগায় তো আপনি পিএম হতে পারবেন না। তো শিবিরকে আনেন, পরীক্ষা করেন, the brilliance, the talent, the leadership, the education, the vocabulary, the political mind, body, tongue, soul, political eye, রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানী, রাষ্ট্রভাবনা, রাষ্ট্র রিপাবলিকের জন্য যে যোগ্যতা, নেতৃত্ব লাগে, you need that. You can become a P M without doing anything. ঘরে বসে বেকার, কাজ নাই, কর্ম নাই, কোনো প্রমাণ নাই তো আছে। ডিবেট লাগবে, পরীক্ষা লাগবে। Can he or can he not? পরীক্ষা দিতে হবে তো, জুমে না, শিবিরের সঙ্গে। Why Shibir? Why Shibir? Because I think so. এটা আমার চয়েস, এটা আমার অপশন, এটা আমার সিদ্ধান্ত। আপনি ভাবতে পারেন আপনার মতো, but question is, is he or is he not a leader?
তারেক কি নেতা না ফিতা না জুতা না বাটা, কোনটা? তারেক কি নেতা নাকি পিতা, তার বাপ, তার মা? এটা ছবি লাগায় পরীক্ষা করে আমার বাপ আমার মা। I do not like it. This is not for today. It's analog যুগের, মান্ধাতা যুগের। তারেক Zia belong in the dinosaur time. This man, the way he talks, the way he zoom, তার কথাবার্তা, বাচন ভঙ্গি, vocabulary, political knowledge, facial knowledge, তার হাব ভাব ভঙ্গি, পোশাক আশাক, আচরণ, স্টাইল, মানে তার প্রেজেন্টেশন, তার presentation is so poor and analog. That man P M হইলে পরে আপনাকে কি যে হবে I can even imagine, because I've seen him. Without a bias, I can tell that man is a zero. কোন নেতৃত্ব নাই। But am I wrong? Am I bias? Am I bad? পরীক্ষা দেন শিবিরের সঙ্গে যারা বিপ্লব করছে, যারা মাস্টার মাইন্ড অর্গানাইজ করছে, eighty five percent share of the revolution. হাসিনাকে তার কি সোজা কথা? রাস্তায় নেমে রক্ত দিয়ে, ঝুঁকি নিয়ে মরতে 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 শিবিরের লোকেরা, জামায়াতের লোকেরা, they did the job. হাসিনাকে তাড়াইছে। আর মিয়া তারেক খালি ঈদের পরে চাঁদ উঠবে, আন্দোলন হবে, হাব্বে হবে হবে, Sunday Monday Sunday Monday Sunday Monday, বা ষোলো বছর কি করছে বলেন? আমরা চিল্লাইছি, অনুরোধ করছি, আসেন, করেন, ভিডিও করেন, সোশ্যাল মিডিয়াতে আসেন, কমিউনিকেট করেন, কথা বলেন, জনসভা করেন, দেখা দেন। Don't be invisible, don't hide. লুকায় থাকবেন না, পলায় থাকবেন না, অক্ষম থাকবেন না। পরীক্ষা দেন নেতৃত্বে, আসেন, কথা বলেন, আমাদেরকে ডিরেকশন দেন, কি করবো আমরা। মেলা কথা বলছি, সবাই বলছে, আমি একা না। বাট that man আঠারোটা বছর ঠায় বসা, ঘর বন্ধ করে চেয়ারের মধ্যে খায় দায় ঘুমায়, কাজকর্ম নাই। এখন জুম করে। জুমে কি হয় পরীক্ষা নেতৃত্বের? আমেরিকাতে কামালা হ্যারিস, ডোনাল্ড কত যে তার তর্ক করছে to prove the leadership. Kamala Harris, Trump সারা বছর প্রত্যেক দিন ঘন্টায় ঘন্টায় ডিবেট করে, জনসভা করে, পথসভা করে, হ্যান্ডশেক করে, কথা বলে, শোনে, তর্ক করে, বিতর্ক করে, নাম্বার দেয়।
তো দর্শক, মিনা ফারার বক্তব্য আপনারা শুনেছেন, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তিনি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তবে মিনা ফারার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি তারেক রহমানের সাথে
অর্থনীতি, রাজনীতি, সোসাইটি, ধর্ম, সমাজ, geopolitics, political depth, political knowledge, political mind, body, tongue, soul, political সবকিছু they explain to the nation because they accountable to nation.
মানে টপ লিডারের সাথে তারেক রহমানের debate করার কথা বলেছেন। তো এখানে আসলে শিবিরের শিবিরকে ছোট করা হয়েছে।
It's called নেতৃত্ব, লিডারশিপ।
শিবিরের টপ লিডার বলতে কেন্দ্রীয় লিডারকে বলে, যারা সাবেক কেন্দ্রীয় সভাপতি আছে, সাবেক কেন্দ্রীয় সভাপতি, এবং বর্তমান কেন্দ্রীয় সভাপতি, তাদেরকেই তো টপ লিডার বলে।
আপনি ঘরে বসে চেয়ারে বসে আঠারোটা বছর পার করে খাবে আর প্রধানমন্ত্রী শিবিরের সঙ্গে দেন।
তো তাদের সাথে আসলে তারেক রহমানের ডিবেট করার কথা বলে আসলে শিবিরকে ছোট করা।
দেখেন তাদের ব্রিলিয়ান্স, ট্যালেন্ট, ইন্টেলেকচুয়ালিজম, বুদ্ধিজীবিতা, আইকিউ, নেতৃত্বের height, very high, very nice, very good, very wonderful Shibir.
তারেক রহমান শিবিরের শিবিরের টপ লিডার তো দূরের কথা, শিবিরের একজন কর্মীর সমান যোগ্যতা আসলে তারেক রহমানের নাই। আপনি শিবিরের টপ লিডারের কথা বলেছেন, এখানে কিন্তু আসলে আপনি আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে এটা আপনি শিবিরকে খাটো করেছেন।
I love Shibir. এই তরুণ তুর্কিগুলা, they admire me, I love them.
তারেক রহমানের এমন তো যোগ্যতা নয় যে শিবিরের যে একজন কর্মী যোগ্যতা বা শিবিরের কর্মী যে যোগ্যতা থাকে, গুণাবলী থাকে, সেটা তারেক রহমানের সেটা নেই।
তারাই যোগ্য। They should be in the parliament. Jamaat Shibir together they can do a beautiful job.
তো দর্শক, আপনাদের মতামত অবশ্যই Comment বক্সে জানাতে ভুলবেন।
They have the leadership.
আজকের ভিডিওটি এ পর্যন্ত।
তারা দেখাইছে দুর্নীতি করে না, চুরি করে না, পাচার করে না, সুইস ব্যাংকে যায় না, ডলার চুরি করে না, রিজার্ভ চুরি করে না, গুম খুন হত্যা ঘুষ টেন্ডারবাজি কমিশনবাজি নির্বাচনবাজি দখলবাজি চুরিবাজি গুন্ডামিবাজি করে না জামায়াত শিবির, তাই না? দেখছেন কখনোই আঠারো বছরের মধ্যে ষোলো বছর কখন তার করছে চুরি ডাকাতি, ব্যাংক ডাকাতি, লোন ডাকাতি, ট্রেড ডাকাতি, রিজার্ভ ডাকাতি, ব্যাংক সমস্ত ডাকাতি। আপনার ঘরে যে চান্দাবাজি, এই যে চান্দা তুলে শিবির চান্দা তুলে, শিবির চান্দা তুলে বলেন, শিবিরকে আপনি চান্দা দেন, টাকা দেন, চুরি করছে আপনার ব্যাংকে, আপনার টাকা কাড়ে নিছে, মার্কেটে যায় শিবির, গিয়া বলে এটা দেন এক কোটি দুই কোটি পাঁচ বলে শিবির। তারা মেয়েদেরকে ওইটা করে, ধরা পড়ছে শিবির। ষোলো বছরের কোন শিবির নেতা ধরা পড়ছে মেয়েদের সঙ্গে চুরি ডাকাতি, ব্যাংক ডাকাতি, পাচার, লুট, এস আলম দরবেশ, Singapore, Malaysia, Canada, Begumpara, Swiss bank, এগুলো হয়েছে শিবিরের নাম শুনছেন ষোলো বছরে? And that's the reason I say Shibir. তো আপনি কি করবেন বলেন? তারেক কি যোগ্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য? How you prove, how you know he can do the job? প্রধানমন্ত্রীর পদ এটি মুখের কথা, এটি খেলনা, এটা জুয়া, জুয়ার তাস, এটা কি কার্ড? এটা জুয়ার কার্ড, এটা ক্যাসিনো, এটা বাচ্চাদের খেলনা, এ টয়স আর আস, এটা শিশু বিদ্যালয়, বিদ্যানিকেতন শিশুদের জন্য, এটি খেলাঘর যে খেলবেন আসো খেলি। তার যে যোগ্যতা কি, সে কি যোগ্য? লেখাপড়া, কাজকর্ম, অভিজ্ঞতা, হ্যান্ডশেক, ডুইং থিংস, কি প্রমাণ আছে সে যোগ্য? প্রধানমন্ত্রী যে বানাবেন ফাজলামো নাকি, ইয়ার কি নাকি? আঠারো কোটি মানুষ, you need a leader, you don't need a ladder, you need a true leader. যার শিক্ষা আছে, দীক্ষা আছে, ট্যালেন্ট আছে, ব্রিলিয়েন্স আছে, এডুকেশন আছে, ডিগ্রি আছে, পড়ালেখা করছে, masters, PhD, Harvard, Dhaka, BUET, CUET university, Cambridge, Princeton, N Y U, Berkeley, you name it. You need a leader, you need education, you need a brain and brilliance. So bring Shibir the debate to Tarique Zia and prove their leadership. কে যোগ্য, তারেক না শিবির লিডার?
And they can do the job. I love them. I've seen them. গালি দেবেন তথাস্তু, I don't care. But what I said today is a remarkable milestone. You can, you can, you can spread the news, share the news. I said, Tarique Zia অযোগ্য। Don't take a risk, ঝুঁকি নিয়েন না। মেলা নিছেন চুয়ান্ন বছর, খালি ঝুঁকিপূর্ণ রাস্তাঘাট, সেতু, নৌকা, নৌকাডুবি, সেতু ভাঙ্গা চুরমার। চুয়ান্ন বছর আমরা একই ভুল করছি, risk, we take same risk, don't take it again. Now is the time, recovery time. নেতৃত্বের পরীক্ষা দেন যারা যোগ্য, যারা তরুণ, শিক্ষিত, ব্রিলিয়ান্ট, এডুকেটেড, এক্সপিরিয়েন্স, তাদেরকে নেন। ডিজিটাল ডিজিটাল ওয়ার্ল্ডে যারা অভিজ্ঞ, এই যে শিবির যে আপনার জামায়াত শিবিরে যে আপনার জুলাই বিপ্লব করলো, that is the case presentation, that is the প্রমাণ যে তারা আসবে, মানে যদি আসতে হয়। That's.